Hello and welcome to the Tutopia live class. আবারও এসে গেছি এডুকেশনাল লাইভ ক্লাস নিয়ে। আমি গৌতমী ম্যাম নতুন একটা চ্যাপ্টার নিয়ে। চ্যাপ্টারের নাম তোমরা স্ক্রিনে দেখতেই পাচ্ছ, লেখা আছে শিশুর বৃদ্ধি ও বিকাশ। অর্থাৎ বুঝতেই পারছো আমরা আগের দিনকে একটা হোল চ্যাপ্টার শেষ করেছি, এর পরের একটা খুবই ইম্পর্টেন্ট চ্যাপ্টার যেটা তোমাদের ক্লাস 11-এ রয়েছে, অর্থাৎ বৃদ্ধি এবং বিকাশ, সেই চ্যাপ্টার নিয়ে কিন্তু আজকে আমরা বিস্তারিত আলোচনা করব। আচ্ছা, তার আগে কিছু কথা বলার বলে নিই, যেগুলো ধরো আমরা প্রায়শই সাধারণভাবে দেখি যে আমরা সকলে বৃদ্ধি এবং বিকাশ কথাটাকে কিন্তু একই অর্থে ব্যবহার করে থাকি, কিন্তু বৃদ্ধি এবং বিকাশ যে এক নয়, তার মধ্যেও কিছু সাইন্টিফিক্যালি পার্থক্য রয়েছে। সেটা জানার জন্য কিন্তু আমাদের বৃদ্ধি এবং বিকাশ দুটোর ক্ষেত্রেই আলাদা আলাদা স্বচ্ছ ধারণা তৈরি করতে হবে। আর এই স্বচ্ছ ধারণা তৈরি করা কখন সম্ভব? যখন কিনা আমরা এই বিষয়টাকে নিয়ে একটা আলোচনা বা একটা ডিসকাশনের মাধ্যমে সমস্ত ব্যাপারটা জেনে ফেলবো। আর সেই কারণে, সেই উদ্দেশ্যেই কিন্তু আজকে আমার এই ক্লাসটা। তাহলে আমরা যেটা করে থাকি, অর্থাৎ আমার প্রিভিয়াস ক্লাসেসগুলোয় যেরকম আমরা করেছি যে আমরা নতুন কোনো বিষয় বা চ্যাপ্টারে ঢোকার আগে আমরা প্রিভিয়াস যে চ্যাপ্টার পড়েছি তার কিছুটা হলেও রিভিশন আমরা করে থাকি। তাহলে আজকেও কিন্তু আমরা আগের দিনের মতোই একটু চলো রিভিশন করে নেব। তাহলে আমাদের ফার্স্ট যে পার্টটা থাকে এমসিকিউ, অর্থাৎ আমি এমসিকিউটাই আলোচনা করি, যেহেতু আমাদের সময় লিমিটেড, আমাদের সময় বাধা এখানে, সে কারণে আমি বেশি কিছু এখানে প্রিভিয়াস ক্লাসের আলোচনা করতে পারি না। এরপরেও যদি তোমাদের কোনো ডাউট থাকে সেগুলো তো অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। আর তোমরা যে চ্যাপ্টারগুলো অলরেডি ভিডিও হয়ে গেছে সেখানে তোমরা আদেও পড়ে কিছু বুঝতে পেরেছো কিনা বা বুঝে সেখানে কিছু এক্সট্রা জানতে চাইছো কিনা সেটাও কিন্তু তোমরা কমেন্টে আমাকে জানাবে। আর হ্যাঁ, তার সাথে যেটা আমার বলার যে তোমাদের ক্লাসগুলো কেমন লাগছে বা এই রকম ক্লাসগুলো এইরকমই তোমাদের ভালো লাগছে না এর থেকে আলাদা কিছু, মানে তোমাদের এক্সট্রা আরও ইনফরমেশন দেওয়ার রয়েছে কি না, মানে দেওয়া যেতে পারে কি না, অর্থাৎ তোমাদের কতটা কি ডিমান্ড সেটা কিন্তু একটু কমেন্টে জানিও। তবে গিয়ে কিন্তু আমি বুঝতে পারবো যে আমি যেভাবে তোমাদের ক্লাস করাচ্ছি সেটা আদেও তোমাদের জন্য ফ্রুটফুল বা কার্যকরী হচ্ছে কি না বা তোমরা বুঝতে পারছো কি না, ঠিক আছে? কারণ এইখানে বিষয়টা তো সমস্তটাই ওয়ান ওয়ে হয়ে যাচ্ছে, তোমাদের বিষয়গুলো তোমাদের কমেন্ট ছাড়া আমার পক্ষে জানা সম্ভব হচ্ছে না, আমার তো আর তোমাদের সাথে ফিজিক্যালি মিট করে তোমাদের বিষয় জানা সম্ভব হচ্ছে না, সেহেতু একটাই মাধ্যম যেটা হচ্ছে কমেন্ট। তোমরা কমেন্ট করে জানিও যে তোমাদের ক্লাসগুলো আদেও ভালো লাগছে কি না, ঠিক আছে? তার জন্য আমি কিন্তু অ্যাডভান্স তোমাদের thank you জানিয়ে রাখছি।
তাহলে চলো আর কথা না বাড়িয়ে আমরা আগের দিনের ক্লাসের কিছুটা আলোচনা করে নিই। তাহলে আমরা আগের দিনকে তো শিক্ষা মনোবিজ্ঞান সম্পর্কে একটা বিস্তারিত আলোচনা করেছিলাম। তাহলে সেইখান থেকেই আমি যে প্রথম প্রশ্নটা, অর্থাৎ তোমাদের যেটা ইয়ারের কোয়েশ্চেন 2022-তে এসেছে, সেখান থেকে কোয়েশ্চেন এনেছি যে শিক্ষা বিজ্ঞান হলো মনোবিজ্ঞানের ড্যাশ শাখা। সেখানে অপশনগুলো এখানে কি কি আছে? তাত্ত্বিক আছে, দার্শনিক আছে, প্রয়োগমূলক আছে এবং সামাজিক আছে। তাহলে আমরা জেনেছিলাম যে মনোবিজ্ঞান হচ্ছে তত্ত্বমূলক একটা শাখা। এবার মনোবিজ্ঞানেরই যখন আমরা প্রয়োগ করছি, অর্থাৎ প্রয়োগের জায়গায় যে শাখা রয়েছে সেটাই হচ্ছে শিক্ষা মনোবিজ্ঞান। তাহলে এখানে সেই সূত্রে আমরা উত্তরটা বলতে পারি কি হতে পারে না প্রয়োগমূলক, অর্থাৎ শিক্ষা মনোবিজ্ঞান হলো মনোবিজ্ঞানের প্রয়োগমূলক শাখা। কি বুঝতে কি অসুবিধা হচ্ছে? আশা করি কারোর বুঝতে অসুবিধা হচ্ছে না। আমার প্রিভিয়াস ক্লাসটা যদি তোমরা ভালো করে দেখে থাকো, তোমাদের কাছে কিন্তু এই বিষয়গুলো মানে কোনোভাবেই কনফিউশন তৈরি করতে পারবে না। তারপরের কোয়েশ্চেন কি বলছে যে শিক্ষা মনোবিজ্ঞান হলো আচরণের বিজ্ঞান, এটির প্রবক্তা হলেন, এই কোয়েশ্চেনটাও কিন্তু তোমাদের 2023 এবং 2015-তে এসেছিল। সেখানে অপশনগুলো রয়েছে কি ওয়াটসন, ম্যাকডুগাল, জেমস এবং রুশো। এইখানে একটা বলার বিষয়, আমরা কিন্তু কিছু কিছু জায়গায় দেখব যে আচরণের বিজ্ঞান হিসেবে ওয়াটসনকে বলা হয়েছে আর কি, যিনি প্রবক্তা ছিলেন, আবার কিছু কিছু জায়গায় ম্যাকডুগালকে বলা হয়েছে। সেক্ষেত্রে কোনোটাই ভুল না, এখানের আনসার কিন্তু ম্যাকডুগাল হবে। এবং তোমাদের যদি এই রকম ধরো কোয়েশ্চেন আসে যে আচরণের বিজ্ঞান বলতে শিক্ষা বিজ্ঞান বা শিক্ষা মনোবিজ্ঞানকে কে বুঝিয়েছেন, সেটার প্রবক্তা কে, না ম্যাকডুগালই লিখবে। কারণ দুজনই আচরণের মানে আচরণ সংক্রান্ত বিজ্ঞান হিসেবে শিক্ষা মনোবিজ্ঞানকে ব্যাখ্যা করেছেন, কিন্তু সেখানেও একটা বিষয় রয়েছে, ম্যাকডুগাল কিন্তু প্রথমে এই কথাটি জ্ঞাপন করেছিল, তারপরে কিন্তু ওয়াটসন সেটা স্বীকার করেছে। তাহলে প্রথম অবস্থায় কে বলেছিলেন না ম্যাকডুগাল। তাহলে এই কোয়েশ্চেনের আনসার কিন্তু সমস্ত মানে সব সময় কিন্তু ম্যাকডুগালই হবে, ঠিক আছে। তারপরে যদি তোমাদের সেক্ষেত্রে এইরকম কোয়েশ্চেন এলো কিন্তু ম্যাকডুগালটা অপশনে থাকলো না, শুধু ওয়াটসন থাকলো, তখন কিন্তু তোমরা চোখ বুজে ওয়াটসনের আনসারটা দেবে। বোঝাতে পেরেছি? এই কোয়েশ্চেনটা আনার উদ্দেশ্যটাই হচ্ছে এইটা, যাতে করে তোমাদের এই ধরনের কোনো কনফিউশন ক্রিয়েট না হয়।
তাহলে চলো এবার আমি চলে যাই আমার বিষয়। আজকে যে বিষয় নিয়ে আমরা আলোচনা শুরু করব বলেছিলাম প্রথমে, সেটাই। তা দেখো এখানে তোমরা দেখতে পাচ্ছ যে একটা ছবি রয়েছে, সেখানে একটা গাছ সবে তার অঙ্কুরোদ্গম হয়ে ছোট্ট গাছ উঠেছে, আবার সেটা আস্তে আস্তে কি হচ্ছে না বড় হচ্ছে। তাহলে আমরা কোথাও না কোথাও দেখছি যে এই গাছটার আকার বা আয়তনে পরিবর্তন ঘটছে, কি তাই তো? তাহলে আমরা কি বলতে পারি যে এই গাছটার বৃদ্ধি হচ্ছে, অর্থাৎ সে প্রথম অবস্থায় যা ছিল এবং এই অবস্থায় তো একই রকম নেই, তার তো কিছু আচরণগত পরিবর্তন হয়েছে। তো এই আচরণগত পরিবর্তনকেই কিন্তু আমরা এক কথায় কি বলতে পারি? বৃদ্ধি বলতে পারি। তাহলে আমরা যদি গুছিয়ে বলতে চাই, সেখানে আমাদের কি বলতে হবে? বৃদ্ধি হচ্ছে একটি নির্দিষ্ট বয়সসীমার মধ্যে শিশুর প্রত্যক্ষযোগ্য দৈহিক বেড়ে ওঠার প্রক্রিয়া। তাহলে এখানে কি বলছে, যে আমরা বেড়ে ওঠা অর্থাৎ যেভাবে যে পরিবর্তনটা ঘটছে সেটা অবশ্যই প্রত্যক্ষযোগ্য, অর্থাৎ আমরা চোখে দেখতে পাচ্ছি। এই যে ছবিটা আমি তোমাদের দেখালাম, সেখানে ছোট গাছ থেকে যে গাছটা বড় হচ্ছে, তার আকার আয়তন বৃদ্ধি পাচ্ছে, সেটা কিন্তু আমাদের চোখেই ধরা পড়ছে, তাই তো? তাহলে সেই কারণেই কিন্তু আমাদের এই কথাটা এখানে বলা হচ্ছে যে বৃদ্ধি মানেই হচ্ছে সেটা কি প্রত্যক্ষযোগ্য দৈহিক বেড়ে ওঠা, অর্থাৎ দেহগত দিক থেকে কিন্তু যখন বেড়ে উঠছে তার মানে তার বৃদ্ধি ঘটছে। তাহলে দেখো সেক্ষেত্রে আমরা বিকাশকে কিভাবে আলাদা করতে পারি। তাহলে এখানেও দেখো যে তার দৈহিক পরিবর্তন ঘটছে, সেটা আমাদের কাছে প্রত্যক্ষযোগ্য, কিন্তু এই যে পা দিয়ে সে হাত পা দিয়ে হামাগুড়ি খাচ্ছে, দেখো সে এখানে শুয়ে আছে, এখানে হামাগুড়ি দিচ্ছে, সে বসছে এবং সে দাঁড়িয়ে দৌড়াচ্ছে বা হাঁটছে। তার মানে কি, যে পা দিয়ে পায়ের যে বিভিন্ন ধরো কার্যকারিতা, একদিন যে পায়ে সে শুয়েছিল অর্থাৎ শুধু সে এই পা নাড়াতে পারতো মাত্র, কিন্তু সেই পা দিয়ে একদিন সে হেঁটে বেড়াচ্ছে। তার মানে এর যে হয়তো সাইজে না বাড়লেও হয়তো এখান থেকে এখানে তার সাইজটা হয়তো খুব একটা বাড়েনি, ড্রাস্টিক কিছু চেঞ্জ হয়নি, কিন্তু তার কার্যকারিতা বৃদ্ধি পেয়েছে। অর্থাৎ এটা কিন্তু আমাদের প্রত্যক্ষযোগ্য না, অর্থাৎ আমরা চোখে দেখতে পাচ্ছি না, কিন্তু সে কাজে বৃদ্ধি পেয়েছে, অর্থাৎ তার কার্যকারিতা বৃদ্ধি পেয়েছে। তাহলে এই বিষয়টাকেই কিন্তু আমরা কি বলে থাকি, আমরা বিকাশ বলে থাকি। তাহলে যে বৈশিষ্ট্যগুলি শিশুর মধ্যে জন্ম মুহূর্ত থেকে আপাতভাবে দৃশ্যমান নয়, অথচ পরবর্তীকালে পরিস্ফুটিত হয়, তাহলে জন্মের সময় কিন্তু আমরা বিকাশ সম্পর্কে সেইভাবে বুঝতে পারি না বা বিকাশ হচ্ছে সেটাও কিন্তু আমাদের চোখে ধরা পড়ে না। কিন্তু যখনই যেটা ধরা, অর্থাৎ যে ধরনের পরিবর্তনগুলো চোখে ধরা পড়ছে সেগুলোকেই কিন্তু আমরা এক কথায় বৃদ্ধি বলতে পারি। তাহলে দেখো, প্রথমেই তোমরা বৃদ্ধি এবং বিকাশের ঠিক পার্থক্যটা কোথায় সেটা আশা করি বুঝতে পেরেছো, এবং বৃদ্ধি বলতে কি বোঝায় বা বিকাশ বলতে কি বোঝায় সেই সম্পর্কেও কিন্তু তোমাদের কিছুটা হলেও ধারণা প্রাথমিকভাবে হয়েছে। তাহলে এখানে বলছে জন্ম মুহূর্ত থেকে, অর্থাৎ বিকাশ কিন্তু এইরকম না যে আমরা যখন ভূমিষ্ঠ হচ্ছি তখন থেকে সেই প্রক্রিয়াটা আমাদের মধ্যে সঞ্চারিত হচ্ছে, সেটা একদমই না। যখন মাতৃগর্ভে কোনো ভ্রূণ সঞ্চারিত হচ্ছে তখন থেকেই কিন্তু তার মধ্যে বৃদ্ধি এবং বিকাশ উভয় প্রক্রিয়ায় কিন্তু স্টার্ট হয়ে যাচ্ছে। তাহলে এবারে চলে আসি আমরা বৃদ্ধির সংজ্ঞায়। সেখানে আর্নল্ড জোন্স কি বলছে দেখো, বলছে মানুষের দেহের ওজন ও উচ্চতা বেড়ে যাওয়ার প্রক্রিয়া। তাহলে আমরা আগেও দেখেছিলাম যে দৈহিক বেড়ে যাওয়ার কথাই এখানে বলা হচ্ছে। তাহলে ওজন আর উচ্চতা বাড়লে তখন সেটা আমাদের চোখে ধরা পড়ছে, আর এই ধরনের পরিবর্তনকেই আমরা এক কথায় বৃদ্ধি বলছি। তারপরে আরেকজন আর্নল্ড গেসেল কি বলছে, তাহলে নামগুলো দেখো, আর্নল্ড জোন্স এবং আর্নল্ড গেসেল। অর্থাৎ তোমাদের যদি বৃদ্ধির সংজ্ঞা লিখতে দেয়া হয় সেক্ষেত্রে কিন্তু তোমরা এই সংজ্ঞাগুলো অনায়াসে লিখে দিতে পারো। সেখানে বলছে আর্নল্ড গেসেল, পরিবেশের অপেক্ষায় অভ্যন্তরীণ অঙ্গের কাজই হলো বৃদ্ধি। তাহলে পরিবেশের অপেক্ষায় অভ্যন্তরীণ অঙ্গের কাজ মানে আমরা যে আমাদের যে দৈহিক বৃদ্ধি ঘটছে এবং দৈহিক বৃদ্ধির সাথে সাথে আমাদের কি হচ্ছে, সেগুলো পরিমাণগত বৃদ্ধি হচ্ছে এবং সেগুলো পরিমাপযোগ্য হয়ে যাচ্ছে, অর্থাৎ বৃদ্ধি হচ্ছে, বেড়েছে আমরা কি করে বুঝি, সেটাকে আমরা পরিমাপ করতে পারছি বলেই তো, তো সেইটাকেই আমরা কি বলছি না বৃদ্ধি বলছি। তাহলে এবার বৃদ্ধির বৈশিষ্ট্যগুলো আমরা কি বলতে পারি, অর্থাৎ দেখো আমাদের আলোচনার সূত্রেই বেরিয়ে গেল পরিমাপযোগ্য এই কথাগুলো। তো সেখানে আমরা ফার্স্টেই দেখেছি দেহগত পরিবর্তন বা দৈহিক বেড়ে ওঠা, অর্থাৎ এখানে যে দৈহিক বিকাশ ঘটছে, অর্থাৎ বৃদ্ধিতে সবসময় দৈহিক বিকাশ ঘটবে এটাই স্বাভাবিক, অর্থাৎ সে কারণে বৃদ্ধির এক অন্যতম গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হচ্ছে দৈহিক বিকাশ। তারপরে বলছে ক্রমবর্ধমান প্রক্রিয়া, অর্থাৎ এই বৃদ্ধি যেহেতু আমি বললাম মাতৃগর্ভে যখন ভ্রূণ সঞ্চারিত হচ্ছে তখন থেকেই কিন্তু এর বৃদ্ধি ঘটছে, অর্থাৎ এটা একটা কন্টিনিউয়াস প্রসেস, এরকম না যে 5 বছর, প্রথম 5 বছর হলো, আরও পরবর্তী 5 বছর বন্ধ থাকলো, আবার গিয়ে তার পরবর্তী 5 বছরে শুরু হলো, এরকম না। এটা যখন যেই মাত্র শুরু হয় সেই মাত্র মানে সেটা কিন্তু চলতে থাকে, কিন্তু সেখানেও কিছু নির্দিষ্ট টাইম আছে, সেই অবধি এই বৃদ্ধিটা ঘটে থাকে, সেটাও আমরা এখানে দেখব। এই যে সময়ের সঙ্গে সম্পর্কিত, অর্থাৎ বৃদ্ধি আমাদের দৈহিক ওজন এবং দৈহিক উচ্চতার একটা নির্দিষ্ট সময় আছে, অর্থাৎ আমরা যখন প্রাপ্তবয়স্ক হচ্ছি তখনই গিয়ে আমাদের একটা উচ্চতা আসছে, অর্থাৎ আমরা 5 ফুট হচ্ছি, 6 ফুট হচ্ছি সেটা। কিন্তু আমরা কখনোই এক্সপেক্ট করতে পারবো না যে যে বাচ্চাটা 5 বছরে তার হাত পায়ের কার্যকারিতা বৃদ্ধি পাচ্ছে মানে সেটা বিশাল আকার হয়ে যাবে বা তার ওজন একটা বিশাল হয়ে যাবে। হ্যাঁ, ওজনটা যেহেতু এখনকার দিনে মানে আমাদের লিভিং স্টাইল এমনই হয়ে গেছে, হ্যাঁ, সেখানে খাওয়া দাওয়া বলো, এক্সারসাইজেস বলো, এগুলো এতটাই কম হয়ে গেছে, বা ফিজিক্যাল যে অ্যাক্টিভিটিসগুলো বলো সেগুলো তো তুলনামূলক কমেই গেছে। অর্থাৎ সারাদিনই তারা স্কুলে বসে পড়াশোনা করছে, তারপরে বাড়িতে এসে আবার টিউশন মানে পড়ছে, বাবা মার কাছে পড়ছে, সেইভাবে দৌড়াদৌড়ি খেলাধুলার কোনো স্কোপ নেই, তো সেখানে ওবেসিটি দেখা যাচ্ছে। তো যাই হোক, সেগুলো আমি বাদ দিচ্ছি, সেগুলো এক্সেপশনাল। কিন্তু স্বাভাবিকভাবে মানে যে বয়সের যে আইডিয়াল ওজন বা উচ্চতা থাকার দরকার, বৃদ্ধি অনুযায়ী মানে বৃদ্ধি সেটাই নিশ্চিত করে যে কোন বয়সে কোন ধরনের উচ্চতা বা ওজন কাঙ্ক্ষিত, আর সেটা সময়ের সাথেই ঘটে। এরপরে বলছে বৃদ্ধির সমাপ্তি ঘটে, অর্থাৎ এই যে এক্ষুনি বলছিলাম যে ক্রমবর্ধমান প্রক্রিয়া হলেও মানে প্রক্রিয়াটা যতদিন সংঘটিত হচ্ছে সেটা কিন্তু একটানা নিরবচ্ছিন্নভাবে হচ্ছে, কিন্তু যেই মাত্র বৃদ্ধির সময় মানে ক্রস করে গেল সেটা কিন্তু সেখানেই স্টপ হয়ে গেল, সেটা কিন্তু আর সারা জীবন ধরে চললো না। আর কি বলছে, পরিমাপযোগ্য, অর্থাৎ কোনো মানুষ বা কোনো প্রাণীর দৈহিক পরিবর্তন ঘটছে বা তার ওজন বা উচ্চতা বৃদ্ধি পেয়েছে সেটা আমরা বুঝবো কি করে? হয়তো চোখে দেখে আমরা বুঝছি, কিন্তু তার একটা মানে কি বলবো কংক্রিট কিছু এভিডেন্স তো দরকার হয়, আমাদের তো মুখের কথায় বিশ্বাস হয় না কোনো জিনিসটা। তো এই কংক্রিট এভিডেন্স মানে সেটা হচ্ছে পরিমাপযোগ্য, অর্থাৎ পরিমাপ করে আমরা সেটা মেজার করতে পারি যে তার কতটা দৈহিক ওজন বৃদ্ধি পেয়েছে বা কতটা তার উচ্চতা বৃদ্ধি পেয়েছে। তাহলে এইগুলোই হচ্ছে কি না বৃদ্ধির মৌলিক বৈশিষ্ট্য। এরপরে চলে আসি বিকাশের সংজ্ঞায়। সেখানে ইবি হারলক বলছে বিকাশের এতে সংজ্ঞা সূত্রে বলছে যে সারা জীবনব্যাপী প্রক্রিয়া যার সঙ্গে পরিণমন ও অভিজ্ঞতা যুক্ত থাকে। তাহলে এখানে আমরা বুঝতে পারছি যে বৃদ্ধি আমাদের সারা জীবন ধরে চলে না, এটার একটা পরিসমাপ্তি ঘটে, কিন্তু অন্যদিকে বিকাশ কিন্তু জীবনব্যাপী প্রক্রিয়া, অর্থাৎ সারা জীবন ধরে চলে আমাদের মধ্যে। আর পরিণমন, পরিণমন কথাটা সাথে তোমরা নিশ্চয়ই পরিচিত। পরিণমন বলতে আমরা যেটাকে ম্যাচুরিটি বলি, আমাদের প্রচলিত মানে চলিত কথায় বা প্রচলিত যে ওয়ার্ডটা সেটা হচ্ছে ম্যাচুরিটি, অর্থাৎ যে আমাদের এই যে যে কোনো অঙ্গের যে ধরো কার্যক্ষমতা বৃদ্ধি পাচ্ছে, অর্থাৎ যে পেন দিয়ে সে ছোটবেলায়, অর্থাৎ যে হাত দিয়ে সে ছোটবেলায় ধরো বল ধরতো, পরবর্তীকালে সে পেন ধরে লিখছে, তাই না? অর্থাৎ সেই যে হাতের, মানে একটা সময় যে পায়ের কথা বললাম, যে পাটা সে শুধু নাড়াতে পারতো মাত্র, কিন্তু একদম যখন সে তার 1 বছর ক্রস করছে কি 1.5 বছর ক্রস করছে, সেই পায়ের জোরেই কিন্তু সে দৌড়ে বেড়াচ্ছে। অর্থাৎ এই যে পায়ের ফাংশনাল চেঞ্জ বা কার্যকারিতা যে পরিবর্তন হলো, এটাকেই আমরা পরিণমন বলি। অর্থাৎ সেই পায়ে দাঁড়ানোর যখন তার উপযুক্ত সময় আসবে, সে সেই সময়ে দাঁড়াতে পারবে। আর এই কারণেই বিকাশ কিন্তু পরিণমনের ওপর নির্ভরশীল। আর তার সাথে কি না অভিজ্ঞতাও যুক্ত থাকে, অর্থাৎ যত দিন যেতে থাকে আমরা বিভিন্ন অভিজ্ঞতা সঞ্চার করি এবং কি হয় আমরা সেইভাবে সমৃদ্ধিও লাভ করি, তাই না? যে কোনো বিষয়ের প্রতি আমরা কি হয় একদম জানা, যেটা আমাদের কাছে অজানা ছিল আমরা সেই বিষয়ে জানতে জানতে একটু করে জানতে জানতে আমাদের কাছে বিষয়টা জানা হয়ে যায়। তাহলে এটাকেই আমরা বিকাশ বলতে পারি। আর রেমন্ড কি বলছে? রেমন্ড বলছে একটি ধারাবাহিক প্রক্রিয়া, এর মধ্যে কোনো বিরতি নেই, যে সমস্ত মানসিক এবং দৈহিক বৈশিষ্ট্য পর্যায়ক্রমে ব্যক্তির জীবনে উপস্থিত হয় তা পরিপক্কতা লাভ করেই অন্য একটি বৈশিষ্ট্যে রূপান্তরিত হয়। তার মানে ধারাবাহিক প্রক্রিয়া, যেহেতু এটা আমরা দেখেছি জীবনব্যাপী প্রক্রিয়া, তার মানে ধারাবাহিকতাও বজায় থাকে এখানে, এর মধ্যে কোনো বিরতি নেই, তাহলে ধারাবাহিক মানেই সেখানে কোনো বিরতি থাকবে না। আর যে সমস্ত মানসিক এবং দৈহিক বৈশিষ্ট্য পর্যায়ক্রমে ব্যক্তির জীবনে উপস্থিত হয়, অর্থাৎ এক একটা পর্যায় অনুযায়ী এখানে আমাদের জীবনে আসতে থাকে। আর যখনই একটা বৈশিষ্ট্য কি হচ্ছে পরিপক্কতা লাভ করছে, আবার আরেকটা বৈশিষ্ট্যে সেটা চেঞ্জ হয়ে যাচ্ছে। এটাকেই আমরা কি বলছি? এটাকেই রেমন্ড কি বলেছেন? এটাকেই রেমন্ড বলেছেন বিকাশ। বোঝা গেল? তাহলে রেমন্ডের অনুযায়ী বিকাশ বলতে কি বোঝায় না, এই সম্পূর্ণ সংজ্ঞাটা তোমাদের লিখতে হবে। এরপরে চলো আগের মতোই বৃদ্ধির বৈশিষ্ট্যের মতোই আমরা বিকাশেরও বৈশিষ্ট্যগুলো জেনে নিই। সেখানে কি বলছে? আচরণগত পরিবর্তন। তাহলে আমরা দেখেছি যে বৃদ্ধিতে দৈহিক পরিবর্তনের সাথে সম্পর্কিত, তাই তো? বৃদ্ধি হচ্ছে দৈহিক পরিবর্তনের সঙ্গে সম্পর্কিত, যেখানে বিকাশ হচ্ছে আচরণগত পরিবর্তনের সঙ্গে সম্পর্কিত। তারপরে বলছে ব্যক্তিত্বের গুণগত পূর্ণ বিকাশ, অর্থাৎ বৃদ্ধিতে আমরা দেখেছি সেটা হচ্ছে পরিমাণগত পরিবর্তন ঘটছে, কিন্তু এখানে গুণগত যেহেতু তার কার্যকারিতা বৃদ্ধি পাচ্ছে সেহেতু তার কি হচ্ছে না গুণগত পরিবর্তন ঘটছে, অর্থাৎ তার গুণগত বৈশিষ্ট্যগুলো মানে প্রকাশিত হচ্ছে তার মধ্য থেকে। সুবিন্যস্ত ক্রম অনুসরণ, অর্থাৎ যেহেতু এটা পরিণমনের সঙ্গে সম্পর্কিত সেহেতু এখানে ক্রম অনুযায়ী, অর্থাৎ আমরা রেমন্টের সংজ্ঞায়ও দেখলাম যে এখানে পর্যায়ক্রমে সঞ্চালিত হতে থাকে, অর্থাৎ সেখানে কোনোটাই মানে একটা শিশু সে যখন 3 মাস বয়স, সেই 3 মাস বয়সে সে বড়জোর হাত পা নাড়াতে পারে, কিন্তু সে যখন আস্তে আস্তে 4 কি 5 মাসে অতিক্রান্ত হয় তখনই কিন্তু সে উপর হতে পারে। তাহলে দেখো, অর্থাৎ আমাদের মানে যে কোনো মানে শয্যাশায়িত শিশু হঠাৎ করে উঠে দাঁড়িয়েই দৌড়াতে পারে না, তার উঠে দাঁড়ানোর আগেও কিছু স্টেপস আছে এবং সেই স্টেপ বা সিকোয়েন্স মেনটেন করেই কিন্তু সে একদিন উপর হয়ে হামাগুড়ি দিতে শেখে এবং তারপরে বসে উঠে দাঁড়িয়ে সে তাই সেই পায়ের জোরে দৌড়াতে পারে। তাহলে এই সমস্ত বিষয়টা একটা নির্দিষ্ট ক্রম অনুযায়ী হয়ে থাকে বলে এই বিকাশও কিন্তু সুবিন্যস্ত ক্রম অনুসরণ করে। তারপরে কি বলছে, সার্থক অভিযোজন এবং অভিযোজনের ক্ষমতা বৃদ্ধি। অর্থাৎ এখানে যেহেতু আমাদের অভিজ্ঞতার সঙ্গে বিষয়টা সম্পর্কিত, অর্থাৎ আমরা যত অভিজ্ঞ হই আমরা আমাদের যে পারিপার্শ্বিক পরিবেশ আছে সেই পরিবেশের সাথে ওয়েল অ্যাডজাস্ট করতে থাকি, তাই না? তার মানে অভিজ্ঞতার সমৃদ্ধ মানুষ যে কোনো পারিপার্শ্বিক পরিবেশের সঙ্গে মানিয়ে নিতে পারে, মানে খুব সহজেই মানিয়ে নিতে পারে। আর এই বিষয়টাকেই আমরা অভিযোজন বলি। আর এই সমস্ত বিষয়টা হয় কিসের মাধ্যমে না বিকাশের মাধ্যমেই হয়। অর্থাৎ আমরা মানসিকভাবে বিকশিত হলেই কিন্তু আমাদের এই অভিজ্ঞতার সঙ্গে অভিযোজনের সম্পর্কটা ভীষণ ভালোভাবে গড়ে ওঠে। আর কি বলছে, পারস্পরিক ক্রিয়া প্রতিক্রিয়ার ফল। অর্থাৎ সেখানে কি হয় না ক্রিয়া প্রতিক্রিয়া, অর্থাৎ এই যে আমরা যে পরিবেশের মধ্যে রয়েছি সেই পরিবেশের সঙ্গে সবসময় আমরা ক্রিয়া করছি এবং পরিবেশের সাথে ক্রিয়া প্রতিক্রিয়ার মাধ্যমে আমাদের মধ্যে বিভিন্ন আচরণগত পরিবর্তন, মানে যে পরিবর্তন সুপরিবর্তন হচ্ছে, অর্থাৎ আমাদের ভেতর থেকে যে বিষয়গুলো বেরিয়ে আসার কথা সেইগুলোই সুবিন্যস্তভাবে বেরিয়ে আসছে আমাদের মধ্যে থেকে এবং সেটাই পারস্পরিক ক্রিয়া প্রতিক্রিয়ার ফল হিসেবে চিহ্নিত হচ্ছে। আর তার সাথে দেখছে জীবনব্যাপী প্রক্রিয়া, অর্থাৎ আমরা আগেই রেমন্টের সংজ্ঞায় দেখেছি যে বিকাশ হচ্ছে একটি ধারাবাহিক প্রক্রিয়া এবং যেখানে কোনো বিরতি নেই, সেই কারণে এটা একটা জীবনব্যাপী প্রক্রিয়া, অর্থাৎ জন্ম থেকে মৃত্যু, যেদিন ওই মাতৃগর্ভে ভ্রূণে সঞ্চার হচ্ছে সেদিন থেকে টিল তার মৃত্যু অবধি তার সমস্ত রকম যে তার পরিবর্তনগুলো হচ্ছে আচরণগত, সেগুলোকেই আমরা এক কথায় বিকাশ বলতে পারি।
তাহলে আশা করি তোমাদের বিকাশের বৈশিষ্ট্যগুলো ভালো করে বুঝে নেওয়া হয়েছে। এরপরে আমরা বৃদ্ধি ও বিকাশের পার্থক্যগুলো আলোচনা করব। আমরা বৃদ্ধি আর বিকাশের মানে এই যে বিভিন্ন সংজ্ঞা বৈশিষ্ট্য পড়তে পড়তেই কিন্তু মোটামুটি অনেকগুলো পার্থক্যই আমরা চিহ্নিত করে ফেলেছি। তাহলে চলো সেগুলো একবার আমরা লিখে নিই। তাহলে ফার্স্টেই আমরা যেটা দেখেছি যে এখানে আকার আয়তনের পরিবর্তন হয় বৃদ্ধিতে, কিন্তু অপরদিকে আমরা কি দেখেছি, এখানে ক্রিয়াগত পরিবর্তন হচ্ছে, অর্থাৎ বিকাশের ক্ষেত্রে, কি তাই তো? তারপরে আমরা কি বলতে পারি, বৃদ্ধিতে আমরা আর কি কি দেখেছি, এটা হচ্ছে প্রত্যক্ষ যোগ্য, কিন্তু বিকাশের ক্ষেত্রে আমরা কি দেখেছি, পর্যবেক্ষণ যোগ্য। আর কি কি বলতে পারি আমরা, এটা নির্দিষ্ট পরিসমাপ্তি ঘটে আর কি, অর্থাৎ জীবনব্যাপী নয়, কিন্তু বিকাশের ক্ষেত্রে আমরা কি দেখেছি, এটি জীবনব্যাপী। আর কি বলতে পারি, এখানে পরিমাণগত পরিবর্তন ঘটে, আবার এক্ষেত্রে আমরা কি বলতে পারি, গুণগত পরিবর্তন ঘটে। আচ্ছা, আর কি বলতে পারি, এখানে দৈহিক পরিবর্তন ঘটে, কিন্তু সেক্ষেত্রে এখানে ব্যক্তির সার্বিক সত্তার পরিবর্তন ঘটে। আর আরেকটা আমরা কি বলতে পারি, আর বলতে পারি আমরা সেক্ষেত্রে দৈহিক বিকাশ রয়েছে, আমরা সেখানে বিভিন্ন বৈশিষ্ট্যের মধ্যে দেখেছি, ধরো আচরণগত পরিবর্তন, এটাতে আচরণগত পরিবর্তন হচ্ছে, আর সেক্ষেত্রে এখানে আচরণগত পরিবর্তন হয় না।
পরিবর্তন হয়। তাহলে আমাদের এই আলোচনার মধ্যে থেকেই কিন্তু আমরা খুব সহজে পার্থক্যগুলো বার করে নিতে পারলাম। তাহলে এইভাবেই যদি তোমরা বৃদ্ধি এবং বিকাশ উভয় ক্ষেত্রেই যদি ধারণাটা স্বচ্ছ রাখো তাহলে তোমাদের আশা করি কোনো রকম অসুবিধা হবে না, অর্থাৎ বিভিন্ন ধরনের কোয়েশ্চেন এলেই কিন্তু তোমরা অ্যাটেন্ড করতে পারবে। তাহলে চলো আমাদের যে আলোচনা হলো সেই আলোচনার উপর আমাদের যে কোয়েশ্চেন আনসার অর্থাৎ যেগুলো প্রিভিয়াস ইয়ারে এসছে সেই আলোচনা এবং এই কোয়েশ্চেনগুলোর উপরেই ভিত্তি করে কিন্তু তোমাদের এইবারেরও পরীক্ষার কোয়েশ্চেনই আসবে। তাহলে সেই অনুযায়ী কিন্তু তোমরা প্রিপেয়ার হও, আর আজকে কতটা তোমরা প্রিপেয়ার হতে পারলে এই কোয়েশ্চেনগুলো তোমরা কিন্তু আলোচনা করে সেটা বুঝে নাও। তাহলে ফার্স্ট আমাদের যে এমসিকিউ আছে সেখানে আমরা দেখতে পাচ্ছি ফার্স্ট কোয়েশ্চেনে বলছে বৃদ্ধি হলো এক প্রকার ড্যাশ প্রক্রিয়া। সেখানে এই কোয়েশ্চেনটা এসছে 2019 এবং 2015। আমরা কি বলতে পারি, জৈবিক না বৌদ্ধিক না সামাজিক না রাজনৈতিক? তাহলে আমাদের এই ধরনের প্রক্রিয়াটা হচ্ছে জৈবিক প্রক্রিয়া, তাই তো? অর্থাৎ আমাদের যেটা জীবগত হয়ে থাকে, অর্থাৎ যারা জীব তাদেরই এই ধরনের বৃদ্ধির প্রক্রিয়া সংগঠিত হয় এবং সেই কারণেই এটাকে জৈবিক প্রক্রিয়া বলছে। তারপরে বলছে ব্যক্তির বিকাশের প্রক্রিয়াটি সংঘটিত হতে থাকে, সেটা 2019 এবং 2014-তে এসেছে। কি বলছে, কৈশোরকালের সমাপ্তি পর্যন্ত নাকি বয়ঃপ্রাপ্তিকাল পর্যন্ত নাকি মধ্যবয়স্ক পর্যন্ত নাকি সারা জীবনব্যাপী? তাহলে এই কোয়েশ্চেনে আশা করি তোমাদের কোনো কনফিউশন থাকার কথা না। আমরা দেখেছি যে বিকাশ হচ্ছে একটা জীবনব্যাপী প্রক্রিয়া, আর সেই কারণেই এটার সংগঠিত হয় কতদিন ধরে, সারা জীবনব্যাপী ধরে। যে কোনো মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত এই বিকাশ প্রক্রিয়া সংগঠিত হতে থাকে। তারপরে দেখে নিই আমরা এসএকিউ কি কি এসেছিল এই চ্যাপ্টার থেকে। বলছে বিকাশ কাকে বলে, যেটা 2019 এবং 2015-তে এসেছে, এবং বৃদ্ধি বলতে কি বোঝো, বিকাশ কি কাকে বলে সেটা কিন্তু আমরা এই ক্লাসে আলোচনা করেছি। তোমরা যদি কোয়েশ্চেনটা আনসার দেখতে চাও তাহলে ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে, অর্থাৎ প্রথম থেকে ভিডিওটা যদি তোমরা দেখে থাকো, আমি কিন্তু বিকাশ কাকে বলে সেটা আলোচনা করেছি, বৃদ্ধি কাকে বলে সেটাও আলোচনা করেছি, অর্থাৎ সেগুলো তোমরা কিন্তু নোট ডাউন করে রাখতে পারো। এবং বৃদ্ধি ও বিকাশের মধ্যে একটি পার্থক্য উল্লেখ করো, এটাও 2016 এবং 2014-তে এসেছে, এটাও কিন্তু আমি আলোচনা করেছি। অর্থাৎ এখানে যা যা কোয়েশ্চেন আছে, অর্থাৎ আমি যে বিষয় নিয়ে তোমাদের সাথে আজকে আলোচনা করলাম, এই সমস্তটাই কিন্তু আমার ক্লাসে আলোচনা করা আছে।
আর লাস্ট যে কোয়েশ্চেনটা, অর্থাৎ তোমাদের যেটা লং আনসার কোয়েশ্চেন, সেখানে কোয়েশ্চেন এসেছিল 2018-তে, বিকাশ কাকে বলে, এই প্রক্রিয়ার বৈশিষ্ট্যগুলি কি কি এবং বৃদ্ধি ও বিকাশ প্রক্রিয়ার মধ্যে সম্পর্ক নির্ণয় করো। অর্থাৎ বিকাশ কাকে বলে সেটা তো তোমরা দেখেইছো এবং এই প্রক্রিয়ার বিভিন্ন বৈশিষ্ট্যগুলোও আমি আলোচনা করলাম, সেগুলোও তোমরা দেখেছো। আর বৃদ্ধি ও বিকাশ প্রক্রিয়ার মধ্যে সম্পর্ক, অর্থাৎ সেখানে সম্পর্কতে পার্থক্য তোমরা দেখেছো এবং সেই অনুযায়ী আলোচনাটাও করতে পারবে। অর্থাৎ এইখানে মার্কস ডিভিশন রয়েছে দেখো 1 + 2 + 5, অর্থাৎ এই সমস্ত বিষয়টা যদি তোমরা ভাগে ভাগে সুন্দর করে লিখতে পারো, 8 নাম্বারটা তোলাটা কিন্তু খুব একটা কষ্টের হবে না। তাহলে বলা যায় যে বৃদ্ধি এবং বিকাশ সম্পর্কে যদি মানে যা এতদিন ধরে কনফিউশন ছিল বা একই অর্থে আমরা যে ব্যবহার করে থাকতাম, সেটা হয়তো কিছুটা হলেও তোমাদের এখন চেঞ্জ হয়েছে ধারণা। তোমরা মানে বলতেই পারবে, একদম কনফিডেন্টলি বলতে পারবে যে বৃদ্ধি এবং বিকাশ দুটো বিষয় কিন্তু একসাথে ব্যবহার করা হলেও কিন্তু সম্পূর্ণ এক নয়, সেখানে কিন্তু কিছু বৈজ্ঞানিক পার্থক্য রয়েছে এবং পার্থক্যগুলোও তোমরা খুব ভালো করে আশা করি বুঝিয়ে দিতে পারবে তোমাদের কাছের মানুষদের। আর ক্লাসটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, তার সাথে কমেন্টও করো। আর আমার সাথে যদি তোমরা এইরকমই ক্লাস আরও ডিটেলে করতে চাও, জয়েন করো আমার লাইভ ক্লাসে। এবং তার সাথে তোমরা ভালো থাকো, সুস্থ থাকো এই আশা রাখি। আবার দেখা হবে নেক্সট ক্লাসে অন্য কোনো টপিক নিয়ে। ক্লাসটা দেখার জন্য ধন্যবাদ।